এবং শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সকলের উদ্দেশ্যে তৈরি করা। এটা আপনাদের মূলত সকলের রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা তৈরি করা। আশা করি এই ভিডিওটা থেকে সবাই অনেক উপকৃত হবেন। এই ভিডিওটা মূলত আমাদের নতুন ভার্সনের উপর তৈরি করা। আপনারা সকলে অলরেডি অবগত হয়েছেন যে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের উপার্জন টেকনোলজির দ্বিতীয় ভার্সন অর্থাৎ আপডেট যে ভার্সনটা ভার্সন টু লঞ্চিং করতে সক্ষম হয়েছে। তো আমাদের উপার্জন টেকনোলজির ভার্সন টুতে নতুন নতুন অনেক ফিচার যুক্ত হয়েছে, বেশ কিছু ফিচার যুক্ত হয়েছে যেগুলো নিয়ে আপনাদের অনেক প্রশ্ন এবং জিজ্ঞাসা ছিল। আশা করি আপনাদের এই প্রশ্ন এবং জিজ্ঞাসাগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, উত্তরগুলো পেয়ে যাবেন। তো আপনাদের এই ভিডিওতে প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের উপার্জন টেকনোলজিতে কিভাবে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি কিভাবে লগ ইন করবেন, আপনি কিভাবে আমাদের উপার্জন টেকনোলজিতে ফ্রি ইউজার থেকে প্রিমিয়াম ইউজার হবেন, এই বিষয়গুলো নিয়ে আমি মূলত এই ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে দেখব কীভাবে আপনি উপার্জন টেকনোলজিতে একটা ইউজার ক্রিয়েট করবেন বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এই জন্য প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার মোবাইলে ব্যবহৃত যে কোনো অথবা ল্যাপটপে ব্যবহৃত যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সেই ব্রাউজার থেকে আপনি সরাসরি আমাদের সাইটে চলে যেতে পারবেন। তো আপনি গুগল ক্রোমে সরাসরি আপনি যদি উপার্জন ডট কম লিখে সার্চ দেন তাহলে আপনি অবশ্যই চলে যেতে পারবেন। উপার্জন ডট কম লিখলেই আমাদের সরাসরি উপার্জন ডট কম লিখলে সরাসরি আমাদের যে পেজটা হোম পেজে আপনি চলে যেতে পারবেন, বা সরাসরি যদি আপনি হোম পেজে না যান সরাসরি উপার্জন ডট কম লেখেন তাহলে আমাদের মূল পেজে আপনাকে নিয়ে যাবে। আপনারা দেখতেছেন আমি ও জাস্ট উপার্জন ডট কম লিখে সার্চ দিয়েছি, একটু সময় নিল। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের হোম পেজ। আমাদের হোম পেজে প্রথমে আমাদের লোগোটা, এরপরে welcome to Uparzon version two your social earning network system. এখানে এই বিষয়টা একটু লক্ষ্য করলে বুঝবেন যে আসলে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যটা কী। এরপরে দেখেন আমাদের গুগলের যে চিহ্নটা, এটা Google continue with Google option আছে, এরপরে অর দিয়ে লগ ইন উইথ ইমেইল আছে, এরপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আছে। তো এখানে আপনি ক্রিয়েট নতুন অ্যাকাউন্ট করার জন্য প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, একেবারে যে নিচেই তিন নম্বর অপশনটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। নতুন অ্যাকাউন্ট যখন আপনি একটা ক্রিয়েট করবেন, আর আপনি যখন লগ ইন করতে যাবেন তখন লগ ইন উইথ ইমেইল, যদি ম্যানুয়ালভাবে করেন তাহলে log log in with email select করবেন। আর যদি আপনি সরাসরি আপনার মোবাইলে যে জিমেইলটা লগ ইন করা আছে, আপনার মোবাইলে যে জিমেইলটা আছে সেটা যদি আপনি চুজ করতে চান তাহলে কন্টিনিউ উইথ গুগল এটা দিয়েও করতে পারবেন। তো আমরা সবথেকে ভালো হয় আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করে নিলে। তো আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করে নিব। তাহলে create an account option select করার সাথে সাথে এখানে আপনারা একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ইন্টারফেসে প্রথমে হচ্ছে আপনার নামটা দিতে হবে। আমি যারা অ্যাকাউন্ট করব তার নামটা দিয়ে দিচ্ছি এবং তার একটা ইমেল অ্যাড্রেস আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তার যে অথেন্টিক ইমেল আছে একটা ইমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে, সেই অথেন্টিক ইমেলটা আমি দিয়ে দিলাম। এরপরে তার একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। এই পাসওয়ার্ডটা আমি জাস্ট একটু ডেমো একটা অ্যাকাউন্ট এই কারণে দেখাচ্ছি, আপনি চাইলে পাসওয়ার্ডটা পরবর্তীতে চেঞ্জ করার সুযোগ আছে। তাহলে এই কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি প্রথমে পাসওয়ার্ড দিলাম, পরে ঘরে কনফার্ম পাসওয়ার্ড দিলাম। এরপরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনি আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো আমি রেজিস্টারে ক্লিক করছি, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখেন একটা অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। অ্যাকাউন্ট ক্রিয়েটের পরবর্তী process এখানে আমাদের
Choose language. Please select your preferred language for a personalized experience.
আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনার ভাষা চয়েস করতে হবে। এখানে আপনি যদি ইংরেজি ভাষায় সাইটটা দেখতে চান, স্ক্রল করতে চান তাহলে ইংরেজিতে ইংলিশ রাখবেন। যদি বাংলায় চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, যদি হিন্দিতে চান হিন্দিতে সিলেক্ট করবেন। তো আমি সবাইকে সাজেস্ট করবো সাধারণত ইংরেজি যেহেতু ইন্টারন্যাশনাল একটা ভাষা, ইংরেজিটা সিলেক্ট করবেন। তো আমি ইংরেজি সিলেক্ট করলাম।
Choose language. Please select your preferred language for a personalized experience.
এরপরে দেখেন নিচে একটা লেখা আছে, সেটা নিচে একটা লেখা আছে সেটা হচ্ছে কন্টিনিউ। তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন।
Tell us about yourself. Tell us a bit about yourself to personalize your experience.
এরপরে এখানে আপনাকে এখানে বলতেছে tell us about yourself, অর্থাৎ আপনার কিছু তথ্য এখানে দিতে হবে। প্রথম হচ্ছে এজ, অর্থাৎ আপনার বয়স কত, সে বয়সটা দিবেন। আমি যারা অ্যাকাউন্ট করতেছি একটা ডেমো অ্যাকাউন্ট, তার মনে করেন যে চল্লিশ বছর বয়স, আমি চল্লিশ দিয়ে দিলাম। তিনি তার জেন্ডারটা সিলেক্ট করতে হবে, মেল ফিমেল আদার, যেটা মেল পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, তাহলে আমি মেল দিয়ে দিলাম। সিলেক্ট your profession, তিন নম্বর হচ্ছে এখানে আপনার প্রফেশনটা, আপনার পেশা কি সেটা সিলেক্ট করতে হবে। উনি হচ্ছে একজন বিজনেসম্যান, তাই আমি বিজনেসম্যান সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে দেখেন নিচে ব্যাক আছে এবং কন্টিনিউ আছে, তাহলে আপনারা কী করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। ডান পাশে যে কন্টিনিউ লেখা, আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো।
How are you feeling today?
এর পরের পেজে হচ্ছে আপনার কী করতে হবে, আপনার কোন মুডে আছেন, আপনি হ্যাপি মুডে আছেন, স্যাড মুডে আছেন।
We'll customize your feed based on your mood.
এখন যে মুডটা সিলেক্ট করবেন আপনার কাছে এই মুড অনুসারে আপনার বিভিন্ন ধরনের ইয়ে আসবে, পোস্ট আসবে আপনার সামনে। এই জন্য আমরা সাধারণত হ্যাপি মুডে থাকি, হ্যাপি মুডটা সিলেক্ট করে দিলাম।
Got a reference code?
এরপরে হচ্ছে আপনার একটা, এইটা খুব গুরুত্বপূর্ণ, এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ অপশন, সেটা হচ্ছে reference code.
Enter it below to connect with your friend.
Enter the reference code, অর্থাৎ আপনি যার মাধ্যমে এই অ্যাকাউন্টটা করতেছেন তার যে রেফার কোডটা আছে তার সেই রেফার কোডটা এখানে ব্যবহার। মনে করেন আমি এখানে আমি এখানে যেটা দিচ্ছি এটা কিন্তু আপনারা আবার ব্যবহার করবেন না। আমি এই যে যে অ্যাকাউন্টটা করে দিচ্ছি তার যে রেফার কোড, আমি সেই রেফার কোডটা ব্যবহার করতেছি, এটা আপনাদের বোঝার সুবিধার্থে জাস্ট একটা রেফার কোড এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা ব্যবহার করবেন না, আপনারা হচ্ছে আপনি যার সাথে যুক্ত হচ্ছেন তার কাছ থেকে রেফার কোড নিয়ে আপনি এই জায়গায় রেফার কোডটা ব্যবহার করবেন। এই রেফার কোডটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যার রেফার কোড দিবেন তার সাথে সংযুক্ত হয়ে যাবেন। সুতরাং এই জায়গা হচ্ছে আপনাকে যে যুক্ত করতেছে তার কাছ থেকে রেফার কোড নিয়ে আপনি রেফার কোড বসাবেন। রেফার কোড ছাড়া আপনারা অ্যাকাউন্ট না করাটাই ভালো হবে। অবশ্যই রেফার কোডটা জেনে নেবেন তার কাছ থেকে, আপনার যাকে যে আপনাকে রেফার করতেছে তার কাছ থেকে। তো আমি রেফার কোডটা দিয়ে দিলাম। এরপরে ভেরিফাইতে ক্লিক করবো, ডান পাশে ভেরিফাই লেখা, ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাই ক্লিক করলাম।
Profile complete. Your profile has been set up successfully.
এখানে আমি এখানে Go to home লেখা আছে, আমরা গো টু হোমে চলে যাব, অর্থাৎ আমার প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে, গো টু হোমে যাব।
You're all set to explore our social platform.
উপরে দেখেন অলরেডি কিন্তু আমরা এই কয় সেকেন্ডে আমরা যে কাজ করতেছি, যে এই কয় মিনিটে আমার উপরে কিন্তু দেখেন উপরে ডান দিকে ক্লিক করলে একটু চোখ করলে দেখবেন যে টাকা জমা হচ্ছে। তাহলে আসলে সিস্টেমটা অসাধারণ, আমার কাজও হচ্ছে টাকাও জমা হচ্ছে, আলহামদুলিল্লাহ। গো টু হোমে চলে যাই। তাহলে এটা হচ্ছে যখন আপনি গো টু হোম দিবেন প্রোফাইল কমপ্লিট লেখা আসছে, দেখেন প্রোফাইল কমপ্লিট, আপনাকে এই যে হোম পেজে চলে গেল। এখন যদি আপনি এটাকে প্রিমিয়াম করতে চান তাহলে প্রিমিয়াম অপশনে চলে যাওয়ার জন্য একেবারে নিচেই ডান দিকে দেখেন একটা থ্রি ডট একটা অপশন আছে, নিচেই একেবারে ডান দিকে একটা ইমোজির চিহ্ন, একেবারে ডাইনে থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি যদি কখনো বের হতে চান তাহলে বাম পাশে, একেবারে বাম পাশে দেখেন ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন দিয়ে বেরিয়ে যাবেন। আর এখানে যদি আপনি সামনের দিকে আগাইতে চান তাহলে কি করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেট প্রিমিয়াম দেওয়ার জন্য ওয়ালেটে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস আসবে। এখানে কি আসছে, pay with S S L commerce. তাহলে আমরা এই pay with S S L commerce দিব আপনি যদি প্রিমিয়াম আপডেট করতে চান। এরপরে আপনি কোন ভার্সনে দিতে চান, টাকাটা কোন সিস্টেমে দিতে চান, কোন মাধ্যমে আপনি।